এ অসীম মহাবিশ্বের অবাক করা সব মহাজাগতিক বিষয়গুলো আমাদের নজরে আসতে শুরু করেছে এই তো সেদিন টেলিস্কোপ আবিষ্কার হবার পরে। বহু আগে একসময় মনে করা হতো এই পৃথিবীটা স্থির, সূর্য এই পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। এরপর কপারনিকাস, কেপলার আর গ্যালিলিও এই তিন বিজ্ঞানী এসে আগের ধারণা পাল্টে দেন। পৃথিবীর মানুষকে তারা নতুন তথ্য দিলেন, সূর্য নয় বরং পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে। বহুদিন পর্যন্ত এই তত্ত্বটি টিকে থাকে। মহাকাশ গবেষণায় যুগান্তকারী এই আবিষ্কার অনেক গুরুত্ব বহন করলেও সে সময়ের বিজ্ঞানীরা এটা প্রমাণ করতে ব্যর্থ হন সূর্য তার নিজ কক্ষপথে অবিরাম ঘুরছে। তবে অত্যাধুনিক টেলিস্কোপের আবিষ্কার আর বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে বর্তমানে এটিও প্রমাণিত হয়েছে পৃথিবী সূর্যের চারপাশে ঘুরছে আর সূর্য ও তার আশেপাশের গ্রহগুলো সোলার অ্যাপেক্স নামের একটি নক্ষত্রকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘুরছে, যার ঘূর্ণনের গতি ঘণ্টায় সাত লক্ষ বিশ হাজার কিলোমিটারের চাইতেও বেশি। তথ্যটি এই তো মাত্র গত শতাব্দীতে আবিষ্কৃত হয়েছে, অথচ এই কথাটি আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। এরশাদ হচ্ছে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম। সূর্য তার নির্দিষ্ট অবস্থানে আবর্তন করে, এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিয়ন্ত্রণ। লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। সূর্য নাগাল পেতে পারে না চন্দ্রের, এবং রাত্রি আগে চলে না দিনের, প্রত্যেকেই আপন আপন কক্ষপথে বিচরণ করে। ওয়াহুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কমার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। তিনি সৃষ্টি করেছেন রাত্রি ও দিন এবং সূর্য ও চন্দ্র, সবাই আপন আপন কক্ষপথে বিচরণ করে। দর্শক, এই আয়াতগুলো থেকে কি তথ্য পেলেন? চোদ্দশো বছর আগেই চন্দ্র ও সূর্য আপন আপন কক্ষপথে বিচরণের তথ্য দেয়া হয়েছে Al Quran এ। এমনকি অন্য একটি আয়াতে সূর্যের গতিবিধি সম্পর্কেও বৈজ্ঞানিক তথ্য দিয়ে বর্তমান বিজ্ঞানীদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আল্লাহ বলেন, রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া রব্বুল মাশারিক। যিনি আসমান, জমিন আর এ দুয়ের মাঝে যা কিছু আছে এবং পূর্ব দিকের সকল উদয়স্থল সমূহের মালিক। এই আয়াত থেকে জানা গেল আল্লাহ পূর্ব দিক সমূহের মালিক। এখানে পূর্ব দিক সমূহ বা উদয়স্থল সমূহের কথা কেন বলা হলো?
একথা আমরা সকলেই জানি, সূর্য পূর্ব দিকে উদিত হয়, কিন্তু এই সূর্য উদিত হবার একাধিক পয়েন্ট আছে। আয়াতটি এই বিষয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছে, পূর্ব দিককে আসলে একাধিক পূর্ব দিক হিসেবে বিবেচনা করা উচিত, কারণ সূর্য প্রতিদিন সকালে উদিত হয় আর সন্ধ্যায় অস্ত যায়। প্রতিবারই এই উদিত হওয়া আর অস্ত যাওয়া কিন্তু মহাবিশ্বের বিভিন্ন প্রান্তে সংঘটিত হয়। অর্থাৎ আকাশের সমুদ্রে ভাসমান নক্ষত্র এবং গ্রহগুলি বারবার একই পথ দিয়ে যায় না, তারা তাদের নিজস্ব কক্ষপথে চলাচল করে। পৃথিবী কিছুটা গোলাকার হওয়ায় এক জায়গায় উদিত সূর্য একই সময়ে অন্য জায়গায় অস্ত যায়। এভাবেই দিনের পরে রাত আসে আর রাতের পর দিন। সেজন্যে আয়াতে সূর্য উদয়ের একাধিক স্থানের কথা বলা হয়েছে, একক উদয়ের স্থান নয়। আর এ কারণেই পৃথিবীর এক একটি অঞ্চলে সকালের সময় ভিন্ন ভিন্ন, এক একটি দেশ ভিন্ন ভিন্ন ঘন্টা, মিনিট এবং সেকেন্ডে সূর্য উদিত হওয়ার জন্য অপেক্ষা করে। আমরা বিভিন্ন স্থান থেকে সূর্যের উদয় দেখি। সূর্য একই সূর্য এবং পৃথিবী একই পৃথিবী, কিন্তু স্থানটি মহাকাশে ভিন্ন। দর্শক, এবার বলুন, কোরআনে চোদ্দশো বছর আগে সূর্য ও নক্ষত্রের চলাচল সম্পর্কে যা বলা হয়েছিল তা কি এখন বিজ্ঞানীদের দ্বারা প্রমাণিত হয়েছে? কোরআন সেই আল্লাহর বাণী যিনি আসমান তৈরি করেছেন, সেখানকার পথ নির্ধারণ করেছেন এবং সূর্য ও তারাকে সেই পথে চলতে বাধ্য করেছেন। বিষয়টিকে এভাবে ছাড়া অন্যভাবে ব্যাখ্যা করার কি কোনো সুযোগ আছে? চোদ্দশো বছর আগের এমন এক লোক যিনি দুনিয়ার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেননি, তার পক্ষে এমন কিছু তথ্য দেয়া কি সম্ভব যে তথ্যগুলো গত শতাব্দীর আগ পর্যন্ত বিজ্ঞানীরা স্বীকার করেনি? কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শতাব্দীর মানুষের বিরোধিতা করে এমন দাবি করেছিলেন এবং তার বিশ্বাসযোগ্যতা ঝুঁকির মুখে ফেলেছিলেন, যখন মহাকাশ সম্পর্কে প্রায় সমস্ত তথ্যই ছিল ভুল এবং কুসংস্কারাচ্ছন্ন, এমনকি তাদের ধারণাতেও এমন কিছু ছিল না? এই সমস্ত প্রশ্নের উত্তর কেবল এই সত্য দিয়েই দেয়া যেতে পারে, কোরআন আল্লাহর কিতাব। যদি এটা মেনে নেওয়া হয় কোরআন কোনো মানুষের বাণী, তাহলে শত শত প্রশ্নের উদ্ভব হবে। সেক্ষেত্রে কোরআনে বর্ণিত কোনো বৈজ্ঞানিক তথ্য ব্যাখ্যা করা যাবে না। সুতরাং এসব প্রশ্নের একমাত্র উত্তর যা হৃদয় ও মনকে প্রশান্ত করতে পারে তা হল, কোরআন আল্লাহর দেয়া এমন এক শাশ্বত গ্রন্থ এবং বিশ্বমানবতার প্রতি প্রেরিত জীবনবিধান যা তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়েছিল। Talha Ibne Reza, news twenty four.